তো আমরা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো সকলকে স্বাগত Bisnu Biswas এর ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো এখান থেকে আমি আমার প্রতিবেদন শুরু করেছি। দেখুন, বাংলাদেশের জন্য একটা বিশাল সুদূর অতীতে বা সুদূর ভবিষ্যতে একটা ভয়ঙ্কর দিন কিন্তু নেমে আসছে বাংলাদেশের জন্য বা বাংলাদেশিদের জন্য। কেন বলছি এই কথা? দেখুন, বাংলাদেশে খুব শীঘ্রই ঘটতে চলেছে গৃহযুদ্ধ, সেরকম একটা ইঙ্গিত কিন্তু বাংলাদেশের তরফ থেকে বা বাংলাদেশের যে সমস্ত গণমাধ্যম মিডিয়া রয়েছে সে সমস্ত গণমাধ্যম মিডিয়াতে কিন্তু দেখা যাচ্ছে তারা ডিপেন্ড করছে পাঁচই আগস্ট। কারণ পাঁচই আগস্ট সেই দিন যে পাঁচই আগস্ট আসলে শেখ হাসিনা বিতাড়নের এক বছর পূর্ণ হবে। আর এই পাঁচই আগস্টকে কেন্দ্র করেই বলে মনে করা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু বড় সড়ো একটি মানে গৃহযুদ্ধ বাঁধতে পারে। তো সেই দিকে আমি যাচ্ছি না। এবং মোহাম্মদ ইউনূস সরকার এমন কিছু কাজ করছে যেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, কিছু একটা হতে পারে বাংলাদেশে। এবং মনে করা হচ্ছে বাংলাদেশকে কার্যত জঙ্গিদের স্বর্গরাজ্য বানানোর একটা কৌশল ইউনূস মোহাম্মদ ইউনূস সরকার নিয়ে বসেছেন বা নিয়ে নিচ্ছেন, বা যে যে অগ্নি যজ্ঞে তিনি খেলা শুরু করেছেন ইউনূস সরকার, সেই খেলাটা একটু আপনাদের বলবো। যেমন ইউনূস সরকার কীভাবে ভারত বিরোধী করছে, তাই শুধু তাই নয়, ভারতকে কিভাবে অসুবিধায় ফেলানো যায় বাংলাদেশের এই ইউনূস ইউনূস সরকার বারবার কিন্তু সেটা করছে। এবং এটাও কিন্তু বাংলা ভারত আমাদের ভারতের জন্য বেশ সুবিধা নয় বা বাংলাদেশের জন্য কিন্তু বেশ সুবিধা নয়। কারণ বাংলাদেশকেও বুঝতে হবে এর ফল সুদূর অতীতে কিন্তু তারা পাবে এবং এখন থেকেই পেতে শুরু করেছে। এবং কি হয়েছে সমস্ত ডিটেলসে আমি আপনাদের বলবো। এবং মোহাম্মদ ইউনূস সরকার কিভাবে নিজের দেশকে পুরোপুরি একেবারে কি বলা যায় জঙ্গিদের মদতদাতা বা জঙ্গিদের স্বর্গরাজ্যে পরিণত করছে, শুধুমাত্র ভারতের ভারতবর্ষকে শুধুমাত্র একটু অসুবিধা করার জন্য। এবং এতে কিন্তু বাংলাদেশের মানুষেরই ক্ষতি। বাংলাদেশের মানুষ যদি ভেবে থাকেন যে ভারতবর্ষ হয়তো কিছু করবে না বা আমাদের দেশ হয়তো কিছু করবে না, সে গুড়ি বালি। মোহাম্মদ ইউনূস যদি এরকম কার্যকলাপ করতে শুরু করে বা এরকম কার্যকলাপ করতে যদি থাকে, তাহলে ভারতবর্ষ কিন্তু আর মানে বসে থাকবে না হাত গুটিয়ে। ভারতবর্ষ কিন্তু এবার প্রস্তুত এবং প্রস্তুতি নিচ্ছে কিন্তু। তো কি হয়েছে সমস্ত ডিটেলসে আমি যাচ্ছি এবং আপনারা এই ভিডিওটিকে শেয়ার করুন। বিশেষ করে বাংলাদেশের জন্য আমি বলছি, বাংলাদেশের জন্য খুবই আমার দুঃখ হচ্ছে যে বাংলাদেশের কি হতে যাচ্ছে। শুনুন কি হয়েছে। এপ্রিল মাসের একজন অ্যাডভাইজার মোহাম্মদ ইউনূসের, তিনি গিয়েছিলেন, তার নাম হচ্ছে এমডি তুহিদ হাসান। তিনি গিয়েছিলেন তুর্কিতে ঘুরতে, ঘুরতে তো নয়, তিনি গিয়েছিলেন তুর্কির যিনি প্রেসিডেন্ট আছে বা প্রধানমন্ত্রী আছে তাদের সঙ্গে দেখা করতে এবং বৈঠক করতে। এবং তিনি যে বৈঠক করে এসেছেন সেই বৈঠকে মানে ডিফেন্স নিয়ে বৈঠক করেছেন। এবং যেখান থেকে খবর পাওয়া যাচ্ছে যে তুর্কির তরফ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশকে নাকি এবার তারা অস্ত্র শস্ত্র এবং লজিস্টিক সাপোর্ট দেবে। এবং এই বৈঠকের আগে আমরা দেখেছি দু হাজার চব্বিশের যখন শেখ হাসিনা বিতাড়িত হচ্ছে তার ঠিক পরে কি ঘটেছিল সেটাও আমি আপনাদের সামনে রাখার একটু চেষ্টা করছি। সেখানে দেখেছিলাম পাকিস্তান এবং তুর্কির তরফ থেকে বেশ কিছু বিশিষ্ট নেতারা কিন্তু বাংলাদেশে এসেছিলেন এবং তারা আট দিন ভিজিট করেছিলেন। কবে এসেছিলেন তারা? তারা আসছিলেন এসেছিলেন আটই জুলাই আপনাদের তো মনে আছে আটই জুলাই কিন্তু এসেছিলেন এবং আটটা দিন তারা ভিজিট করেছিলেন এবং সেখানে তারা কাদের কাদের সঙ্গে দেখা করেছিলেন, মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছিলেন এবং তাদের যে চিফ মিনিস্টার, যে মিট আর্মি চিফ, যে আর্মি চিফ আছে ওয়াকার জামান, তার সঙ্গে দেখা করেছিলেন এবং তারা একটি মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে তুর্কি নাকি এরপর থেকে সমস্ত রকম ডিফেন্সে বাংলাদেশকে সাহায্য করবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত অনেক কিছু বিষয়ে তাদের সঙ্গে কিন্তু আলোচনা হয়েছিল। এবং আবার যে খবরটা পাওয়া যাচ্ছে, এই যে একজন উপদেষ্টা, বাংলাদেশের উপদেষ্টা তুর্কিতে ঘুরতে গিয়েছিলেন, তিনি একটি ডিল করে এসেছেন যে এবার বলা হচ্ছে যে হ্যাঁ, এরপরে কিন্তু তুর্কি তুর্কি বাংলাদেশকে সাহায্য করবে বা বাংলাদেশকে হাতিয়ার দেবে, অস্ত্র শস্ত্র দেবে, শুধুমাত্র কিসের জন্য? শুধুমাত্র ভারতকে, ভারতের ক্ষতি করার জন্য। তোমরা সকলেই জানো যে তুর্কি যেভাবে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে সাপোর্ট করে ভারতের বিপক্ষে গেছিল, কারণ তুর্কি হয়তো ভুলে গেছিল সেই তেইশ চব্বিশে তেইশ চব্বিশের কথা, যখন তুর্কিতে ভূমিকম্প সৃষ্টি হয়েছিল তখন ভারতবর্ষের সেনাবাহিনী তুর্কিতে গিয়ে তাদের রক্ষা করেছিল। সেই সমস্ত কথা ভুলে গিয়ে শুধুমাত্র ধর্মের কারণে তুর্কি পাকিস্তানকে সাপোর্ট করেছিল। শুধু সাপোর্টই নয়, তারা অনেক কিছু দিক দিয়ে পাকিস্তানকে সাপোর্ট করেছিল। কার্যত ভারতবর্ষ এটা কি আমাদের দেশ কিন্তু ভালোভাবে মেনে নেয়নি এবং তুর্কির বিরুদ্ধে একটি সুন্দর একটি কৌশলে ওই নীতির মাধ্যমে একটি মানে কি বলবো বিক্ষোভ ডেকেছে বা ক্ষোভ ডেকেছে, যার ফলে তুর্কি কিন্তু পুরোপুরি একদম মানে তুর্কিও কিন্তু ভালো অবস্থায় নেই, তুর্কির অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু ভেঙে পড়েছে। তো সেক্ষেত্রে একটা মানে এই যে ভারত যে কাজটা করেছিল, জব্দ যেভাবে করেছিল তুর্কিকে, তুর্কিও চাইছে ভারতকে একটু জব্দ করতে। তাই তারা চেষ্টা করছে যে ইসলামিক কান্ট্রিগুলো আছে, যেমন বাংলাদেশ একজন একটি ইসলামিক কান্ট্রি, সেই ইসলামিক কান্ট্রিতে ঢুকে তারা ওই মানে ধর্মের নামে বিভিন্ন অজুহাতে আগুন আরো ঘি ঢেলে, কারণ এমনিতেই ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক মোটেই কিন্তু ভালো নেই, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। সেখানে আবার তুর্কি যদি এইসব এসে ওই একটি মানে অস্ত্র দিচ্ছে বা লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, এবং সব থেকে বড় কথা হচ্ছে সরকারকে দিচ্ছে কিনা জানি না, তবে জামাত ই জামাতি ইসলাম একটি পার্টি আছে বাংলাদেশে, জামাতি ইসলাম, তাদেরকে পুরোপুরি ফান্ড দেওয়া হয়েছে তুর্কির তরফ থেকে। এখানে কিন্তু প্রশ্ন উঠেছে যে যেখানে একটি পার্টি, একটি একটি রাজনৈতিক দল, তাকে কেন তুর্কি টাকা পয়সা দিয়ে সাপোর্ট করছে? শুধু টাকা পয়সা নয়, লজিস্টিক সাপোর্টও দিচ্ছে। মানে কিসের জন্য লজিস্টিক সাপোর্ট দিচ্ছে? তাদের অ্যাকচুয়ালি কি আশঙ্কা, কি আকাঙ্ক্ষা রয়েছে বাংলাদেশের থেকে? কারণ বাংলাদেশ তো পুরোপুরি ভারত ভারতবর্ষের বর্ডারে ঘেরা, সাড়ে চার হাজার কিলোমিটার বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষ বর্ডার শেয়ার করে। তো সেখানে তুর্কি ঠিক বা বাংলাদেশের কি অবস্থা, কি অবস্থান রয়েছে, তারা এই সমস্ত লজিস্টিক সাপোর্ট নিয়ে কাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে? বাংলাদেশের সঙ্গে কি কারোর যুদ্ধ হচ্ছে? সেক্ষেত্রে তো না, কারোর সঙ্গে তো যুদ্ধ ঘোষণা হচ্ছে না বা যুদ্ধ হচ্ছে না। তাহলে একমাত্র কি উপায় আছে? ভারতবর্ষে যে বর্ডার বর্ডারের যে এলাকা আছে সেই সমস্ত এলাকায় একটু ওই মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার একটা চেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সরকার এবং এই তুর্কির ডিফেন্স মিনিস্টার বা তুর্কির যে দেশ যে প্রধানমন্ত্রী আছে সেটা কিন্তু করতে চাইছে। আর এটা কিন্তু ভারতের জন্য খুবই ভয়ানক বিপদ, শুধু ভারতের নয় বাংলাদেশের জন্য বিপদ। কারণ এই জিনিসটা যখন হচ্ছে তার মানে কি, একটা পার্টির দলকে যারা সাপোর্ট করছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, মানে কি অস্ত্র শস্ত্র দিয়ে সাপোর্ট করছে, মানে বাংলাদেশকে পুরোপুরি জঙ্গিদের হাতে বা জঙ্গিদের হাতে তুলে দিচ্ছেন বাংলাদেশের লোকেরা। আর এই মোহাম্মদ ইউনূস সেটাকে সাপোর্ট করছে। তো আপনারাই ভেবে দেখবেন যে একটি দেশের, একটি বাইরের দেশ আপনাদের একটি দেশের পার্টিকে সাপোর্ট করছে টাকা দিয়ে, শুধু টাকা দিয়ে নয় লজিস্টিক সাপোর্টও দিচ্ছে। ভাব ভেবে দেখবেন যে তারা এই লজিস্টিক নিয়ে তারা কি ভালো কাজটা করবে বাংলাদেশের, তারা কি ভালো কাজ করবে? তারা তো কোনো ভালো কাজ করার আমি তো দেখছি না। তারা ওই একটাই কাজই করবে, সেটা হচ্ছে ভারতবর্ষকে একটু অস্থিরতা সৃষ্টি করা। তাই তুর্কি কিন্তু কার্যত ওই ইসলামিক কান্ট্রি হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে ওই একটু মন্ত্র সন্ত্র দিয়ে ধর্মের মাধ্যমে কিন্তু আরো বেশি করে যাতে ভারত বিদ্বেষী হয় এবং ভারতের উপর যাতে আক্রমণ করানো যায় সে একটা চেষ্টা কিন্তু তুর্কি চালাচ্ছে এবং বাংলাদেশ থেকে সাই দিচ্ছে। এখানে পুরো স্পষ্ট বলে দিচ্ছি যে জামাতি ইসলামকে তারা রীতিমতো কিন্তু ফাইন ফান্ডিং দিচ্ছে এবং সমস্ত কিছু দিক দিয়ে দিচ্ছে। সব থেকে বড় খবর যেটা জানা যাচ্ছে, ঢাকায় যে জামাতি ইসলামের একটি অফিস হয়েছে, সেই অফিসও নাকি এই তুর্কির টাকাতে তৈরি হচ্ছে। তাহলে কির জন্য টাকাতে তৈরি হচ্ছে আমরা ভারতবর্ষের লোকেরা কিন্তু বুঝতে পারছি যে তুর্কি অ্যাকচুয়ালি বাংলাদেশকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষকে তাকে তেল বুলিয়ে, যাকে বলা হয় তাকে তেল বুলিয়ে বাংলাদেশকে দিয়ে ভারতবর্ষের সঙ্গে শত্রুতা করাচ্ছে। এবং পরিষ্কার বোঝা যাচ্ছে এই মোহাম্মদ ইউনূস সরকারও চাইছে যে এই তুর্কির সাহায্য নিয়ে ভারতবর্ষকে একটু অস্থিরতা সৃষ্টি করি। কিন্তু সেটা যদি ভেবে দেখেন বাংলাদেশ সরকার, আমি বলবো, আমি এখানে বাংলাদেশ সরকারকে বলতে চাই আপনাদের ভুল ভুল ভাবছেন। ইতিমধ্যে ভারত সরকারও কিন্তু পাল্টা দিয়ে দিয়েছে, কারণ এই সংবাদটা যখন বাইরে বেরিয়ে এসছে যে তুর্কি বাংলাদেশকে লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, শুধু লজিস্টিক সাপোর্ট নয়, তারা কয়েকটি কলকারখানা করবে এবং সেই কলকারখানাগুলো তারা ভিজিট করেছে। যে খবরটা আমি দেখালাম সেই স্ক্রিনে আমরা দেখতেই পেলেন, সেই ভিজিটে তারা জায়গা ঠিক করেছে একেবারে পুরোপুরি বর্ডার লাগোয়া। কেন ভারতের বর্ডার লাগোয়া হচ্ছে এবং কেন এই অস্ত্র শস্ত্র নিয়ে আজকে কথা চলছে বাংলাদেশে, তাহলে কি ভারতের বিরুদ্ধে কি তারা যুদ্ধ ঘোষণা করবে? সে তারা করতেই পারে। এখন অনেকে অনেক আছে বাংলাদেশি যারা বলবে এটা তো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, এটা তো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। তো আমিও একটু বলে দিই আপনাদের যে আপনাদের যদি অভ্যন্তরীণ ব্যাপার হয়, ভারতের এটা অভ্যন্তরীণ ব্যাপার, কারণ আপনাদের চারপাশে ভারত, ভারতের বর্ডার। তো আপনাদের দেশে যদি বাইরে থেকে কেউ এসে ওই লজিস্টিক মিসাইল দিচ্ছে একটি পার্টিকে, আরেকটি পার্টিকে কেউ ডিফেন্স দিচ্ছে, আরেকটি মানে কলকারখানা তৈরি করে দিচ্ছে ওই বোমা মানে যুদ্ধ হাতিয়ার তৈরি করার জন্য, সেক্ষেত্রে ভারতের যে সুরক্ষা ব্যবস্থা সেটা যে কতটা বিঘ্নিত হবে সেটা আপনারাও জানেন। তা সেটা যদি বিঘ্নিত হয় ভারতবর্ষ বা আমাদের দেশ কি ছেড়ে দেবে? সেটা তো কোনো মতেই ছেড়ে দেবো না আমরা। তার জন্য কিন্তু গঙ্গা চুক্তি পুরোপুরি বাতিল করা হয়েছে। এটা একটা মেন কারণ হতে পারে, কারণ গঙ্গা চুক্তি আপনারা সকলে জানেন যে কি হয়েছে। গঙ্গা চুক্তি কবে হয়েছিল? বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল, যখন শেখ হাসিনা সরকার ছিলেন, তিরিশ বছরের জন্য গঙ্গা চুক্তি হয়েছে। দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসে সেটা শেষ হবে। এবং ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, বিদেশ মন্ত্রকের থেকে জানানো হয়েছে, যখনই এই খবরটা বাইরে এসেছে তখনই কিন্তু জানানো হয়েছে যে বাংলাদেশের সঙ্গে গঙ্গা চুক্তি আর নয়। আর বাংলাদেশের সঙ্গে যদি গঙ্গা চুক্তি হয় তাহলে একটি শর্ততে হবে, সেটা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিউসিক জল ভারত আগে নেবে, অতিরিক্ত জল আগে ভারতবর্ষ নেবে, তারপরে কিন্তু বাংলাদেশ পাবে। আর এই এই জলটা যদি বাংলাদেশ না পায়, বাংলাদেশের যে কতটা ক্ষতি হবে সেটা বাংলাদেশের লোক কিন্তু বুঝছে না। কিন্তু এর জন্য দায়ী থাকবে একমাত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস। কিন্তু তিনি ভারত বিরোধী করতে করতে ভারত থেকে মানে পুরোপুরি কার্যত বাংলাদেশকে পুরোপুরি একদম জঙ্গিদের স্বর্গরাজ্য বানিয়ে ফেলছে। আর এর জন্য বাংলাদেশের যারা এখনো বুদ্ধিসম্পন্ন মানুষ আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, একটু খোঁজ খবর নিন আপনাদের দেশের ভিতরে কি হচ্ছে। আপনারা কথায় বলে দেখেন আপনারা স্বাধীন, আপনারা কথায় বলে দেখেন আপনারা হচ্ছে কি বলবো আপনাদের দেশের সার্বভৌমত্ব কথা বলেন, কিন্তু একটা হাসির কথা কি জানেন, যে এই লোকটি আপনাদের দেশ তৈরি করেছেন সেই মুজিবি, শেখ মুজিবুর রহমান বা শেখ মুজিব মুজিবর, সেই শেখ মুজিবরকে আপনারা ভুলতে বসেছেন। সেই শেখ মুজিবরের মেয়ে যিনি ছিলেন শেখ হাসিনা, যার আমলে আপনাদের দেশের অর্থনৈতিক অবস্থা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থার সঙ্গে প্রায় সমান সমান ছিল। কিন্তু আপনারা চান স্টেবল নয়, আপনারা চান আপনাদের দেশ যাতে আরো অগ্রগতি হয় এবং কার্যত ধর্মের নামে আপনাদের যে মন্ত্রপাঠ পড়ানো হয়েছে ভারত বিদ্বেষী একটাই কারণ, কারণ আমি আবারও বলছি ভারত হচ্ছে হিন্দু প্রধান দেশ, তাই বাংলাদেশের দেশ সব থেকে বড় শত্রু হচ্ছে ভারত, তাছাড়া আর কোনো কারণ নেই। আর এই ধর্মের ভিত্তিতে আপনাদের একদিন শেষ হতে হবে। আপনারা এমনি শেষ হতে শুরু করেছেন, আরো শেষ হবেন। আর এই মোহাম্মদ ইউনূসের হাত ধরে আপনাদের দেশ, দেশ বাংলাদেশ পুরোপুরি জঙ্গিদের মানে কি বলবো আশ্রয়দাতা হয়ে যাবেন, পুরোপুরি জঙ্গি স্বর্গরাজ্য হয়ে যাবে জঙ্গিদের। এটা হচ্ছে বাস্তব কথা আপনাদের ভবিষ্যৎ। এবং ভবিষ্যতে আরো বড় বড় স্ট্রাইক দেবে ভারতবর্ষ, ইতিমধ্যে দিয়েছেন, দেখতে পাচ্ছেন পাটের যত জিনিস তৈরি হয় সমস্ত জিনিস সমুদ্র বন্দর দিয়ে মুম্বাই নেভি বন্দরে নিয়ে আসুন যদি করতে হয়। আর এই খবরটা আসার পর ভারতবর্ষ এবার ভাবনা চিন্তা করছে যে বাংলাদেশের সঙ্গে কোনো বাণিজ্য সম্পর্ক রাখবো কিনা। ইতিমধ্যে আরেকটা স্ট্রাইক দিয়েছে, ভারতবর্ষের কোনো খেলোয়াড় আর বাংলাদেশে খেলতে যাবে না। এরপরে ধীরে ধীরে আরো স্ট্রাইক আপনারা পাবেন। যেভাবে মোহাম্মদ ইউনূস সরকার এই বাইরের দেশকে কেন্দ্র করে বা বাইরে থেকে লোক আনিয়ে ভারতবর্ষের মানে শান্তি শৃঙ্খলা ভাঙার একটা চেষ্টা করছে বাংলাদেশে বসে, এটা কিন্তু খুবই খুবই বাংলাদেশের জন্য কিন্তু ভালো হবে না। কারণ বাংলাদেশ আছে আমাদের এই বগলের তলায়, বাংলাদেশ আছে ভারতবর্ষের বগলের তলায়। ভারতবর্ষ যদি একবার বগলটাকে দাবা করে দেয় না, বাংলাদেশ কিন্তু দম আটকে মরে যাবে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা আমি বলে দিচ্ছি, বাংলাদেশের জন্য কিন্তু সুদূরে অতীতে রয়েছে খুবই ভয়ঙ্কর ঘটনা, ভয়ঙ্কর ভবিষ্যৎ। বাংলাদেশের মানুষ যদি এখনো তৈরি না হন, যে বাংলাদেশের মানুষের উচিত এই ইউনূস সরকারকে তাড়িয়ে দিয়ে যত কমে যত কমে গণভোটের মাধ্যমে একটি সরকারকে বিবেচনা করা, নাহলে আপনাদের দেশ কিন্তু পুরোপুরি ছারখার হয়ে যাবে। আপনাদের দেশ খোঁজ নিয়ে দেখুন, আপনাদের দেশ আর আপনাদের দেশ নেই। সেটা চলে গেছে আমেরিকার হাতে, সেটা চলে গেছে পাকিস্তানের হাতে, আর না হলে চলে গেছে তুর্কিস্তানের হাতে। এখন তুর্কি আপনাদের দেশে ঢুকেছে, কি জন্য ঢুকছে আমি তো বলেই দিলাম। আর এটা যদি হয়ে থাকে, মোহাম্মদ ইউনূস যদি ভেবে থাকে তুর্কির সাহায্য নিয়ে ভারতবর্ষকে একটু অসুবিধা করবে, সেটা বাংলাদেশ কোনোদিনই করতে পারবে না। তুর্কির সঙ্গে নয় বন্ধুত্ব করলেন, তুর্কির সঙ্গে ব্যবসাটা কি করে করবেন? তুর্কির সঙ্গে কি আপনারা ব্যবসা করতে পারবেন? আপনাদের কোনো রোড নেই। সেই রোড ব্যবহার করতে গেলে ভারতের ভারতবর্ষের মাটি ব্যবহার করতে হবে। আর ভারতবর্ষের মাটি আমরা বিনা পয়সায় কেন, টাকা দিলেও আর বাংলাদেশকে ব্যবহার করতে দেবো না। এটাই সব থেকে বড় কথা। এতদিন যাবৎ আমরা জানতামই না যে আমাদের দেশের মাটি বাংলাদেশেরা ফ্রিতে ব্যবহার করছে এবং আমাদের দেশের মাটিকে ব্যবহার করে বাংলাদেশ অন্যান্য বহির্বিশ্বে তাদের যে কাঁচামাল, যে তাদের যে শিল্পের যে জিনিস তৈরি হয়, সে সমস্ত জিনিস বহির্বিশ্বে তারা বিক্রি করে। এটা যখন সবাই জানতে পারে, সবাই সবাই বলছে ভাই, এতদিন বাংলাদেশের লোকেরা বলতো যে আমাদের দেশ ভারতবর্ষ নাকি বাংলাদেশকে চুচে চুচে খেয়েছে। আসলে যদি দেখা যায় বাংলাদেশি ভারতবর্ষকে চুচে চুচে খেয়েছে। শুধুমাত্র বাংলাদেশে এটা বোঝা উচিত যে আজকে ভারতের পাশে তারা আছে বলেই তাদের দেশটা আজকে সুরক্ষিত। তারা যদি আজকে চীনের পাশে থাকতো তাহলে তাদের দেশটা বাস্তবে এই দুনিয়া থেকে, এই পৃথিবীর মানচিত্র থেকে পুরোপুরি গায়েব হয়ে যেত। কিন্তু এটা বাংলাদেশিরা বিশ্বাস করে না। তাই বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাংলাদেশে যারা এখনো সুশিক্ষিত মানুষ আছেন, যারা বুঝতে পারছেন আমার কথাটা যে আপনাদের দেশ ঠিক কোন দিকে যাচ্ছে, আপনারা কি চাইছেন, আপনাদের দেশ কি জঙ্গিদের স্বর্গরাজ্য হোক, তাহলে কিন্তু ভারত সেই মতন ব্যবস্থা নেবে। আর যদি চান না আমরা আমার ভালো সাধারণ মানুষের মতন বেঁচে থাকতে চাই, তাহলে ভারতবর্ষকে সেইভাবেই বন্ধুত্ব হিসেবে পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। রাম রাম, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।